অনেক অনেক ভালো রয়েছি, ঠিক আছে। সো আজকে আবারও চলে আসলাম লাইভে আইডি রিয়াকশন দেওয়ার জন্য। সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি, দ্রুত লাইভে চলে আসেন, আইডি রিয়াকশন দেওয়া হবে। প্যারানাই চিল গাইস, অনেকদিন পর লাইভে আসলাম এবং কালকেও কিন্তু সকালে লাইভে আসবো আবার ইনশাল্লাহ। সো যারা যারা আইডি রিয়াকশন পেতে চান তাড়াতাড়ি লাইভে চলে আসেন এবং লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করেন। যারা যারা আইডি রিয়াকশন পেতে চান লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করেন তাড়াতাড়ি দ্রুত। আপনাকে ইউআইডি কমেন্ট করতে হবে, ফার্স্টে আপনাকে আইডি ইউআইডি কমেন্ট করতে হবে, ঠিক আছে। ইউআইডি কমেন্ট করতে হবে, তারপর লাইক সাবস্ক্রাইব করতে হবে, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করতে হবে, তাহলে অবশ্যই আইডি রিয়াকশন পেয়ে যাবেন। প্যারানাই চিল। আপনাকে লাইক সাবস্ক্রাইব করতে হবে, মেইন মেইন যে বিষয় লাইক সাবস্ক্রাইব করতে হবে, তারপর ইউআইডি কমেন্ট করতে হবে। সো তাড়াতাড়ি এখনই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করেন গাইস। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করে ফেলেন, ইনশাল্লাহ আইডি রিয়াকশন পেয়ে যাবেন। প্যারা নাই গাইস, প্যারা নাই, চিল। সবার আইডি আজকে রিয়াকশন দেওয়া হবে উড়া ধুরা গাইস, ঠিক আছে। বেশিক্ষণ লাইক লাইভ করবো না, মাত্র বিশ মিনিট লাইভ করবো, বাট বিশ মিনিটে অনেক আইডি রিয়াকশন দেবো। বিশ মিনিটের ভিতরে যারা আসতে পারবে শুধু তাদের আইডিটা রিয়াকশন দেওয়া হবে। যারা যারা আমার কাছ থেকে আইডি রিয়াকশন পাও নাই গাইস, যারা যারা আমার কাছ থেকে আইডি রিয়াকশন পাও নাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। আর লাইক সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ তোমাকে। সো ইউআইডিটা কমেন্ট করে ফেলো। যারা যারা এখন লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে দাও ব্রাদার। ব্রাদার যারা যারা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি এখনই। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো ব্রো। যত দ্রুত সম্ভব লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। যারা এখনও লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো তাড়াতাড়ি এখনই। যারা এখনও লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও গাইস।
গাইস যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করে ফেলো গাইস, তাড়াতাড়ি এখনই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। যারা যারা লাইক করো নাই সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও ব্রো। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই প্লিজ ব্রো লাইক সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা লাইক করো নাই সাবস্ক্রাইব করো নাই ভাই প্লিজ একটু লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই প্লিজ, তোমাদের কাছে অনুরোধ। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই গাইস তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস। গাইস যারা যারা লাইক করো নাই সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও ব্রো, প্লিজ ব্রো লাইক সাবস্ক্রাইবটা করে দাও। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, অবশ্যই আইডি রিয়াকশন পেয়ে যাওয়া, ঠিক আছে। সাকিবুল ভাই একটা উইকলি দেন। সাকিবুল ভাই আপনাকে স্বাগতম আমাদের লাইভ স্ট্রিমে, বাট আমরা তো এখানে গিভঅ্যাওয়ে করতেছি না, sorry bro, I am sorry, কারণ আমরা গিভঅ্যাওয়ে করতেছি না, আমরা আইডি রিয়াকশন দিতেছি, আমরা আইডি রিয়াকশন দিতেছি ব্রো, আমরা গিভঅ্যাওয়ে করতেছি না, ঠিক আছে। সাকিবুল ভাই আপনাকে আমরা আবারও বলতেছি আমরা গিভঅ্যাওয়ে করতেছি না ভাই, I am sorry, I am sorry, I am sorry bro, আমরা তো গিভঅ্যাওয়ে করতেছি না, আমরা আইডি রিয়াকশন দিতেছি, ঠিক আছে। আইডি রিয়াকশন লাগলে বলো, আমি তো আর অত বড় ইউটিউবার না ভাই, গিভঅ্যাওয়ে দেওয়া সম্ভব না। যদি আমার ইউটিউব চ্যানেলটা বড় থাকতো, গ্রো হইতো, তাহলে না হয় গিভঅ্যাওয়ে দিতাম, ঠিক আছে। সো তোমরা যারা যারা এখন আমার কাছ থেকে আইডি রিয়াকশন পাও নাই, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, ইনশাল্লাহ আইডি রিয়াকশন পেয়ে যাওয়া। সো আমরা একটা ইউআইডি পেয়ে গেছি, বারো পঞ্চান্ন তারপর নিরান্ন, পঞ্চান্ন, নিরান্ন, তারপরে তিন নিরান্ন, তিন নিরান্ন। আর এমডি ফাহাদ ভাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন। এমডি ফাহাদ ভাই আপনাকে বলতেছি একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ ফাহাদ ভাই। সো আমাদের সাকিবুল ভাইয়ের আইডি আমরা পেয়ে গেছি। আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালেকশন আমাদের সামনে চলে আসছে। হাতে রয়েছে স্কার, নাম রয়েছে সাকিবুল, লেভেল রয়েছে আটচল্লিশ, লাইক রয়েছে ছয়শো পঞ্চান্ন এবং সিক্স র্যাঙ্কে রয়েছে ডায়মন্ডে, বিয়ার র্যাঙ্কে রয়েছে ইলাইট হিরোইকে চার স্টারে পাঁচ হাজার পঁচাত্তর স্কোর নিয়ে। আর এখানে নিউ প্লেয়ার চার সিজন ধরে গেম প্লে করতেছে। আর এই পাশে কোনো কিছু নাই, ঠিক আছে। সো সাকিবুল ভাই আমার আপনার ভাই আপনার গিল্ডে ঢুকান। ওকে ভাই, ওকে ওকে, আসো আসো। এটা আমার গিল্ড না আর কি, অন্যজনের গিল্ড, তাও আসো ঢুকাবো ইনশাল্লাহ। ফাহাদ ভাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন, আপনার আইডিটা রিয়াকশন দিতেছি। ফাহাদ ভাই লাইক আর সাবস্ক্রাইব করে দেন, আপনার আইডিটা আমরা রিয়াকশন দিতেছি। Nine three zero two six nine three zero two six one four eight three one four eight three, তারপর রয়েছে নাইন। সো এখানে আমাদের ফাহাদ ভাইয়ের আইডি আমরা পেয়ে গেছি। সো তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিলাম। সো ফাহাদ ভাইয়ের আইডিতে আমরা এন্ট্রি নেব। সো ফাহাদ ভাইয়ের আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সুন্দর একটা ড্রেসআপ কালেকশন আমাদের সামনে চলে আসছে। আর লেভেল রয়েছে পনেরো, নাম রয়েছে তিশাপু, মানে মেয়ে, যাই হোক। সো লাইক রয়েছে তিরানব্বইটা, সিএস র্যাঙ্কে রয়েছে ডায়মন্ডে, বিয়ার র্যাঙ্কে ব্রঞ্জে রয়েছে। এখানে মোটামুটি প্লেয়ার লেভেল বেশি একটা নাই। আর এখানে কিছু ড্রেসআপ কালেকশন রয়েছে আর কি। সো মেহেদি ভাই কি অবস্থা, কেমন আছো মেহেদি ভাই, কেমন আছো ভাই? মেহেদি ভাই কেমন আছো তুমি? আর যারা যারা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। ভালো, হ্যাঁ ভালো থাকলে ভালো। কালকে তুমি চলে আসো, তোমার গিভওয়ে দেবো, ঠিক আছে? কালকে শনিবার। সো এখনো যারা যারা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো না, একটু প্লিজ লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। রাকিব হাসান, আমরা আরেকটা ইউআইডি পেয়ে গেছি আমাদের রাকিব হাসান ভাইকে, ভাইয়ের কাছ থেকে। রাকিব হাসান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিম আসার জন্য। এবং রাকিব হাসান ভাই আপনি লাইক আর সাবস্ক্রাইব করে দেন, আপনার আইডি রিয়াকশন দিতেছি। রাকিবুল হাসান ভাই লাইক সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ, লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন।
সো এখানে আমাদের রাকিবুল ভাইয়ের হাসানটা হাসান ভাইয়ের আইডিটা আমরা সার্চ দিয়ে দিয়েছি এবং রাকিবুল হাসান ভাই আপনি প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করে দেন। আর এখানে আমরা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। আর এখানে আমরা তার আইডিতে এখন আমরা এন্ট্রি নিব, ঠিক আছে? সো তার আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছে। Oh my god, black T shirt রয়েছে আইডিতে, জাস্ট প্যান্ট রয়েছে, হোয়াইট শু রয়েছে, খুবই ভালো কালেকশন এবং ডিজল ক্যারেক্টার রয়েছে, লেভেল রয়েছে আটষট্টি, নাম রয়েছে কিং রাজা, রাজা আমাদের রাজা, লাইক রয়েছে নয় হাজার দুইশো বাইশ, বিআর র্যাঙ্কে মাস্টার দুই স্টার, সাত হাজার একশো ষোলো স্কোর নিয়ে, সিএস র্যাঙ্কে মাস্টার রয়েছে পঞ্চান্ন স্কোর নিয়ে। ভুয়া পাসের দিকে লক্ষ্য করলে একটা ভুয়া পাসও নেয়নি, খুবই দুঃখজনক ব্যাপার। আর সে কিন্তু ওল্ড প্লেয়ার, দুইটা দুইটা চারটা পাঁচটা ছয়টা ইলাইট পাস নিয়েছে আর কি, ছয়টা ইলাইট পাস নেওয়া আছে তার আইডিতে, খুবই জিনিসটা খুবই ভালো ব্যাপার। আর এখানে কোবরা এমপি ফোরটি রয়েছে, oh my god, cobra M P forty রয়েছে, শর্টগানের স্কিন রয়েছে, উডপিকারের স্কিন রয়েছে। আর এই পাশে এখানে ভাই ভালো ভালো কালেকশন রয়েছে, কয়েকটা বডি রয়েছে, দুইটা গ্লোয়ালের স্কিন রয়েছে, খুবই রেয়ার রেয়ার গ্লোয়ালের স্কিন, ঠিক আছে? সো মোটামুটি ভালোই, মোটামুটি না ভালো কালেকশন। আইডিতে আমরা রেটিং করলে দশের মধ্যে সাত দিয়ে দিলাম। সো রাকিবুল হাসান ভাই কেমন লাগলো আইডি রিয়াকশন অবশ্যই কমেন্টে বলবেন। রাকিবুল হাসান ভাই আইডি রিয়াকশন কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। সো এখন আমরা রিয়াকশন দেবো এনআইম এক্স আর্ট, এনআইম এক্স আর্ট ভাই আপনি লাইক সাবস্ক্রাইব করে দেন, আপনার আইডি রিয়াকশন দিতেছি, ঠিক আছে? এনআইম ভাই আপনি লাইক সাবস্ক্রাইব করে দেন, এনআইম ভাই লাইক সাবস্ক্রাইবটা করে দেন। ফোর পঁচিশ, ফোর পঁচিশ। তারপর রয়েছে আপনার রাকিব হাসান, ভালো, হ্যাঁ ভাই ধন্যবাদ ভাই। এনআইম এক্স আর্ট thanks, হ্যাঁ ভাই ধন্যবাদ ভাই, আমাদের লাইভ স্ট্রিম আসছেন তার জন্য আপনাকে আরও আরেকবার thanks, ঠিক আছে? সো তার ইউআইডিটা হচ্ছে পঁচিশ, তারপর রয়েছে উনআশি উনষাট, উনআশি উনআশি উনষাট, তারপর রয়েছে সেভেন। সো এটা আমাদের এনআইম ভাইয়ের আইডি, তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিলাম। আর এখন আমরা তার আইডিতে এখন আমরা রিয়াকশন দেবো। সো লাইকটা লাইক সাবস্ক্রাইবটা সবাই করে দেন, ঠিক আছে গাইজ? যারা যারা লাইভ আছেন একটু লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন প্লিজ। সো আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে সুন্দর একটা অ্যানিমেশন আমাদের সামনে চলে আসছেন আমাদের এনআইম ভাই। তার লেভেল রয়েছে পার্থিব, পার্থিব নাকি একটা নাম রয়েছে আর কি, যাই হোক। ও এখান থেকে আমাদের ব্যাক হয়ে গেছে, সরি। সো এখানে আমরা আবার এগেন চলে আসলাম এবং লেভেল রয়েছে একান্ন, লাইক রয়েছে এক। এ ভাই লাইকের দিকে লক্ষ্য করো ভাই, লাইকটা কিন্তু খুবই সুন্দর ভাই। ভাই দেখো one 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 like রয়েছে, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে নিই আমরা, স্ক্রিনশট নিয়ে নিলাম কারণ লাইকের দিকে লক্ষ্য করো one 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 like. So C S র্যাঙ্কে রয়েছে হিরোইক ছয় স্টারে, আর বিআর র্যাঙ্কে রয়েছে হিরোইক দুই স্টারে, তিন হাজার নয়শো তেইশ স্কোর নিয়ে। এখানে বাইশ দিনের ডু রয়েছে।
আর এখানে একটা ইমোট রয়েছে, এক্সিমেটের স্কিন, ইভো এক্সিমেট তিন লেভেলে রয়েছে। আর একটা এই পাশে কিছু গেঞ্জি আর জুতা মোতা রয়েছে আর কি, মোটামুটি ভালো কালেকশন। সো কেমন লাগলো রিয়াকশন অবশ্যই বলবেন। এখন আমরা নেক্সট করো না, লাইক সাবস্ক্রাইব করি ওয়াড়ি কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে ওয়াড়িটা কমেন্ট করে ফেলো গাইস। যারা যারা এখনো আমার কাছ থেকে আইডি রিয়াকশন পাও নাই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও আর আইডি রিয়াকশন নিয়ে যাও, ঠিক আছে? যারা যারা আমার কাছ থেকে আইডি রিয়াকশন পাও নাই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও এবং ইউআইডি কমেন্ট করো। আর যারা লাইক সাবস্ক্রাইব করেছো তাদেরকে মন থেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বড় ভাইরা যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না একটু প্লিজ লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও প্লিজ। আর লাইভ করবো না, ভালো লাগতেছে না। সবাই ভালো থাকো, গুড বাই।